আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে, জীবের বৃদ্ধি ও বংশগতি, সেই দ্বিতীয় অধ্যায় নিয়ে। তো আজকে আমরা এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো এবং এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের বৃত্তি পরীক্ষার সিদ্ধান্ত হয়েছে, কিন্তু কবে হবে বা কিভাবে হবে সেটা এখনো জানানো হয় নাই। তো এখন যে মাস আর কি, জুলাই মাস 28, গতকালকের আগের দিন হয়তো সিদ্ধান্ত হয়েছে যে তোমাদের বৃত্তি পরীক্ষাটা আর কি হবে। তো তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য অনেক ভালো একটা প্রস্তুতি নিতে হবে। তো এই জন্য আমরা চ্যানেলে আবার নিয়মিত তোমাদের যেগুলো ক্লাস রয়েছে সেগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব। তো এই দ্বিতীয় অধ্যায়ের নাম কি? জীবের বৃদ্ধি ও বংশগতি। তাহলে তোমরা ইজিলি বুঝতে পারছো যে এটা হচ্ছে একটা বায়োলজি রিলেটেড অধ্যায়। তো এই অধ্যায়ের মধ্যে তোমরা অনেক কিছু জানতে পারবা, যে বিশেষ করে যেগুলো কোষ বিভাজন আছে, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস, এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবা, এগুলো কোথায় হয়, কিভাবে হয়, এবং যে মাইটোসিসের ধাপগুলা, এগুলো ধাপগুলো সবগুলো জানতে পারবা। তারপর হচ্ছে তোমার যে ডিএনএ আরএনএ সম্পর্কে তোমরা জানতে পারবা, ওইটা হচ্ছে একবারে শেষে ডিএনএ আরএনএ এর ভূমিকা এগুলা জানতে পারবা। তো আমরা শুরু থেকে সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। সবাই ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা, যেহেতু তোমাদের বৃত্তি পরীক্ষা প্রস্তুতিটা খুবই ভালো হতে হবে। আচ্ছা দেখো, শুরুতেই আমি লাইনগুলো মার্ক করে করে পড়াচ্ছি, এই জন্য তোমাদের ভালোভাবে একটু তোমাদের যে বইয়ের যে রিভিশনটা এটা হয়ে যাবে। আচ্ছা, আগের বইটা, এটার মধ্যে এই সমস্যাটা, নতুন বইয়ে লেখা আছে প্রতিটি জীবের দেহ দেহকোষ দিয়ে গঠিত। আচ্ছা, জীবের দেহ কিন্তু দেহকোষ দিয়ে গঠিত হয়। দেহকোষকে কি বলে? সোমেটিক সেল, ঠিক আছে, এটা মনে রাখবা। এককোষী জীবগুলো কোষ বিভাজনের দ্বারা একটি থেকে দুটি, দুটি থেকে চারটি কোষে বিভক্ত হয় এবং এভাবে বংশ বৃদ্ধি করে। দেখো, এককোষী জীবের কথা বলছে। এককোষী জীব কি কি আছে? এককোষী জীব আছে তোমার ইস্ট, ছত্রাক, এমিবা, এগুলা। তো এককোষী জীবগুলা যখন কোষ বিভাজন করে, তাদের দেহে যখন কোষ বিভাজন হয় তখন একটি থেকে দুটি, দুটি থেকে চারটি, এভাবে দেহটা আর কি বিভাজিত হয়, মানে কোষগুলো বিভাজিত হয় আর কি। আর এখন দেখো বহুকোষী যেটা, মানে আমরা মানুষ, উদ্ভিদ, এগুলো আর কি বহুকোষী। তো বহুকোষী জীবের দেহ কোষের সংখ্যা বৃদ্ধি হয়ে জীবদেহের সামগ্রিক বৃদ্ধি ঘটে।
বহুকোষী জীবের দেহকোষের সংখ্যা বৃদ্ধি হয়ে জীবদেহের সামগ্রিক বৃদ্ধি ঘটে। তোমার যে দেহকোষ, মানে তোমার যে দেহটা, তোমার দেহের মধ্যে কিন্তু কোটি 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 কোষ আছে। এই কোষগুলা বিভাজিত হয়ে তুমি কিন্তু ছোট সময় যেরকম ছিলে এরকম নয়, তুমি কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছ, কারণ তোমার দেহকোষ বিভাজিত হচ্ছে, এই কারণে তুমি ধীরে ধীরে বড় হচ্ছ। এই কারণে জীবের আর কি সামগ্রিক বৃদ্ধিটা ঘটে দেহকোষের বৃদ্ধির কারণে। ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর বহুকোষী জীবের জীবন শুরু হয় মাত্র একটি কোষ থেকে। তোমরা জানো ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর বহুকোষী জীবের জীবন শুরু হয় একটা কোষ থেকে। তো ওই কোষটা, আচ্ছা দেখো সামনে দেখতেছি আমরা, নিষিক্ত ডিম্বাণু অর্থাৎ এককোষী জাইগোট ক্রমাগত বিভাজিত হয়ে সৃষ্টি করে লক্ষ লক্ষ কোষ, আর ওই কোষগুলো দিয়ে আমাদের গঠিত হয় বিশাল দেহ। আচ্ছা, তো এখানে কি আলোচনা হচ্ছে বুঝতে পারছো যে জীব যে দেহ আছে, বহুকোষী বলো এককোষী বলো, এককোষী জীবের তোমার একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা এভাবে বিভাজিত হয়। বহুকোষী জীবের দেহকোষের সংখ্যা বৃদ্ধি পায়, পরে তারা তাদের সামগ্রিক বৃদ্ধি ঘটে দেহের। এগুলো আর কি আলোচনা করছে। তো সামনে আরো সুন্দর করে বলা আছে। দেখো কোষ বিভাজনের প্রকারভেদ। তো কোষ বিভাজনের প্রকারভেদ, জীবদেহে তিন ধরনের কোষ বিভাজন দেখা যায়। জীবদেহে তিন ধরনের কোষ বিভাজন দেখা যায়। একটা হচ্ছে অ্যামাইটোসিস, আরেকটা হচ্ছে মাইটোসিস, আরেকটা হচ্ছে মিওসিস। এই অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস এই তিনটা হচ্ছে জীবদেহে কোষ বিভাজনের তিনটা প্রকার। আচ্ছা দেখো আমরা একটা পেজে নিয়ে যাই তোমাদেরকে। দেখো কোষ বিভাজন হচ্ছে যে জীবদেহে কোষ বিভাজনটা হয় এটা হচ্ছে অ্যামাইটোসিস, মাইটোসিস আর মিওসিস। এটা খাতার মধ্যে সুন্দর করে নোট করে রাখো যেন তোমাদের খুব ইজি হয়ে যায় পরবর্তীতে। আচ্ছা এরপর দেখো আমরা এখন অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস জানলাম। এই তিনটা হচ্ছে জীবদেহের কোষ বিভাজন, এর তিনটা প্রকার। তো শুরুতেই অ্যামাইটোসিস সম্পর্কে একটু আলোচনা করব। তো আগে বইয়ের রিডিংটা পড়ি, তারপরে আমি সামারিটা বলবো। এই ধরনের কোষ বিভাজন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, এমিবা ইত্যাদি এককোষী জীবে হয়। এককোষী জীবগুলো আছে ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, এমিবা, এইগুলোর মধ্যে হচ্ছে তোমার অ্যামাইটোসিস কোষ বিভাজন হয়। এককোষী জীবগুলো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। আচ্ছা এই ধরনের কোষ বিভাজনে নিউক্লিয়াসটি ডাম্বেলের আকার ধারণ করে এবং প্রায় মাঝ বরাবর সংকুচিত হয় এবং পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। একই সময়ে সাইটোপ্লাজম মাঝ বরাবর সংকুচিত হয়ে দুটি কোষে পরিণত হয়। এই ধরনের বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে, তাই একে প্রত্যক্ষ কোষ বিভাজন বলে। আচ্ছা, একটু ইম্পর্টেন্ট যেগুলো, এগুলো আমি একটু মার্ক করতেছি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আচ্ছা, অ্যামাইটোসিস কোষ বিভাজনটা আমি আলোচনা করি। দেখো, অ্যামাইটোসিস কোষ বিভাজনটা কি? অ্যামাইটোসিস কোষ বিভাজন হচ্ছে, এগুলো হচ্ছে এককোষী জীবের কোষ বিভাজন। অ্যামাইটোসিস কোষ বিভাজন কি হয়? অ্যামাইটোসিস কোষ বিভাজনের শুরুতে নিউক্লিয়াসটা ডাম্বেলের আকার ধারণ করে। এই দেখো, এটা হচ্ছে একটা কোষ। কোষ সম্পর্কে তো তোমরা জানো। কোষ সম্পর্কে যদি না জানো তোমরা একটু জেনে নিবা বিভিন্ন জায়গা থেকে, একটা কোষ মধ্যে কি কি থাকে না থাকে এগুলো জানলেই হবে। তো দেখো, যেটা বলতেছিলাম যে এটা হচ্ছে একটা কোষ। কোষ সম্পর্কে তোমরা না জানলে একটু জেনে নিবা। কোষের চারদিকে নিউক্লিয়াস, এটা হচ্ছে নিউক্লিয়াস, কোষের পাওয়ার হাউস এটা। তো কোষের নিউক্লিয়াস বাদ দিয়ে যে চারদিকে যে অংশটা আছে এটাকে সাইটোপ্লাজম বলা হয়। সাইটোপ্লাজমের মধ্যে এটা হচ্ছে জেলির মতো, এটার মধ্যে বিভিন্ন জিনিস থাকে, তোমরা জানো গোলজি বডি, তারপরে তোমার অনেক কিছু আছে, বিভিন্ন যে জিনিসগুলো তোমরা আগেও পড়ছো। তো এই জিনিসগুলা এই সাইটোপ্লাজম দ্বারা ওই জিনিসগুলোকে আটকিয়ে রাখে। মাইটোকন্ড্রিয়া আছে, তোমার বিভিন্ন জিনিস তোমরা আগে পড়ছো, তোমরা অবশ্যই জানো। তো ওইগুলা এখানে আর কি ধরে থাকে সাইটোপ্লাজম জেলির মতো। তারপরে এই অ্যামাইটোসিস কোষ বিভাজন যেটা এককোষী প্রাণীর ক্ষেত্রে হয়, ওইটার মধ্যে কি হয়, শুরুতে নিউক্লিয়াসটা ডাম্বেলের আকার ধারণ করে। এই দেখো, এটা থেকে পরে এই যে এটা হয়েছে, নিউক্লিয়াসটা এরকম ছিল, ডাম্বেলের আকার ধারণ করছে, যে জিম করে না ডাম্বেল, ওই ডাম্বেলের কথা বলছি। দেখো মাঝ বরাবর সংকুচিত হয়ে যাচ্ছে। এটা যখন ডাম্বেলের আকার ধারণ করছে তখন সাইটোপ্লাজমও এদিক দিয়ে একটু খাঁজ খাঁজ হয়ে গেছে, খাঁজের মতো একটা ভাঁজ হয়ে গেছে এদিক দিয়ে। তো এরপরে কি হয়েছে, এই খাঁজটা আরেকটু গভীর হচ্ছে এবং এটাও ডাম্বেলের আকার ধারণ করতেছে। তো তখন কি হয়েছে, এই দুইটা মানে মাঝ বরাবর এদিক দিয়ে একদম ভাগ হয়ে গেছে, এদিক দিয়ে এরকম ভাগ হয়ে গিয়ে দুইটা অপত্য কোষ, দুইটা নতুন কোষ, ডটার সেল যেটাকে, আচ্ছা অপত্য কোষ হচ্ছে ডটার সেল, এটা তোমরা খাতার মধ্যে নোট করো। অপত্য কোষ মানে হচ্ছে ডটার সেল, আর এটা হচ্ছে জনন কোষ, সরি এটা হচ্ছে মাতৃকোষ, মাতৃকোষ হচ্ছে মাদার সেল, লিখে রাখো মাতৃকোষ হচ্ছে মাদার সেল, আর এটা অপত্য কোষ মানে হচ্ছে ডটার সেল। তো দেখো এখানে নিউক্লিয়াসটা মাঝ বরাবর সংকুচিত হয়েছে, সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হয়ে এরকম ভাঁজ হয়ে গেছে, ভাঁজ হয়ে আর দুইটা কোষে, অপত্য কোষে পরিণত হয়েছে। তো এটাই হচ্ছে তোমার অ্যামাইটোসিস কোষ বিভাজন। দেখো তারপরে এই কোষটার মধ্যেও নিউক্লিয়াস আছে, সাইটোপ্লাজম আছে, এটার মধ্যেও নিউক্লিয়াস আছে, সাইটোপ্লাজম আছে। তো এটাই হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন।
অ্যামাইটোসিস কোষ বিভাজন জানার পরে আমরা এখন মাইটোসিস জানবো। মাইটোসিস, মিওসিস এই দুটো জানবো। তোমরা টেনশনের কারণে সামনে আরো কিছু জানতে পারবা। আচ্ছা, মাইটোসিস উন্নত শ্রেণীর প্রাণীর ও উদ্ভিদের দেহকোষ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট লাইন। এই প্রক্রিয়ায় দেখো, এখান থেকে বেশি ইম্পর্টেন্ট। এই প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে সম আকৃতির সমগুণ সম্পন্ন ও সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি করে। মাইটোসিস কোষ বিভাজনের ফলে প্রাণী এবং উদ্ভিদ দৈর্ঘ্য প্রস্থে বৃদ্ধি পায়। এই ধরনের বিভাজনের দ্বারা উদ্ভিদের বাহক টিস্যুর সংখ্যা বৃদ্ধি ঘটে। দেখো, মাইটোসিস কোষ বিভাজন এটা হচ্ছে উন্নত শ্রেণীর প্রাণীর দেহকোষে এই প্রক্রিয়াটা ঘটে। উন্নত শ্রেণী কি কি আছে তোমার, ধরো মানুষ, উদ্ভিদ, এইগুলো আমাদের দেহের মধ্যে দেহ বৃদ্ধিটা হয় এই কোষ বিভাজন প্রক্রিয়ায়। এই প্রক্রিয়ার মধ্যে কি হয়, মাতৃকোষ যেটা মাদার সেল, যেটা তোমরা জানো, মাতৃকোষ এর নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে যায়। একবার বিভাজিত হয়ে, কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, সামনে কাজে লাগবে। আচ্ছা, আমি তোমাদেরকে একটু ড্র করে দেখানোর চেষ্টা করি। দেখো, অ্যামাইটোসিস কোষ বিভাজনের সময়, যদিও অ্যামাইটোসিসের অনেক ধাপ, তো অ্যামাইটোসিস কোষ বিভাজনের সময় তোমার ধরো এটা তোমার মাতৃকোষ, এটা হচ্ছে তোমার মাদার সেল। আচ্ছা, এম লিখতেছি মানে মাতৃকোষ এটা। তো এটার মধ্যে তোমার যা যা থাকা দরকার আছে, ধরো একটা নিউক্লিয়াস দিলাম। তো এই যে কোষটা তোমার, এই কোষটা বিভাজিত হয়ে অনেকগুলো, যদিও অনেকগুলো ধাপ আছে, তোমার মাইটোসিসের মধ্যে অনেকগুলো ধাপ আছে, কিন্তু কি হয় তখন এই সম আকৃতির সমগুণ সম্পন্ন এবং দেখো তোমরা সম আকৃতির সমগুণ সম্পন্ন দুইটা অপত্য কোষ তৈরি করে মাইটোসিস কোষ বিভাজনের সময়। দেখো এটা তোমার অনেকগুলো প্রক্রিয়া আছে সামনে যেটা আসবে, প্রোফেজ, প্রোমেটাফেজ এগুলো আছে। তো এটা সব মধ্যে দিয়ে এরকম ভাগ হয়ে তোমার এরকম হয়ে যায়, বিষয়টা আসলে এরকম না। এটার মধ্যে তোমার পাঁচটা ধাপ আছে, prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এগুলো জানবো সামনে। তো তখন কি হয় এটা শুধু জেনে রাখো, এটা যখন ভাগ হয় ধরো এটার মধ্যে ক্রোমোজোম যত আছে, এটার মধ্যে ধরো তোমার 46টা ক্রোমোজোম আছে, ধরো এটার মধ্যে 46টা ক্রোমোজোম আছে, তাহলে এটার মধ্যেও থাকবে 46, এটার মধ্যেও 46 থাকবে, আর এটার মধ্যেও 46ই থাকবে। দেখো এক নিউক্লিয়াস বিভাজিত হয়ে তোমার এটার মধ্যে যা আছে, এটার মধ্যে যা আছে, এটার মধ্যে তাই আছে, তাহলে ভাগ হয়ে গেছে, এটার মতোই দুইটা তৈরি হয়ে গেছে। তো এটাই হচ্ছে আসলে মূল জিনিস। দেখো মাইটোসিস প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে সম আকৃতির সমগুণ সম্পন্ন সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষ তৈরি করে। আর এটা হচ্ছে তোমার মাইটোসিস কোষ বিভাজনটা আসলে কেন হয়, মানে হয়ে আসলে হয়টা কি, এটা হচ্ছে যে প্রাণী ও উদ্ভিদ দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি পায়। তোমার দেহ দেখো, তোমার দেহ ছোট সময় যেরকম ছিল এখন কিন্তু ওইরকম নাই, তুমি ধীরে ধীরে লম্বা হচ্ছ, তোমার প্রস্থটাও বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে মাইটোসিসের কারণে। তো উদ্ভিদের ভাজক টিস্যুর সংখ্যা, ভাজক টিস্যুর কোষের সংখ্যা বৃদ্ধি পায় আর কি। তো ভাজক টিস্যুটা কি? উদ্ভিদের যে টিস্যু ক্রমাগত বিভাজিত হয়ে নতুন কোষ সৃষ্টি করতে পারে তাকে মেরিস্টেমেটিক টিস্যু বা ভাজক টিস্যু বলে। তো ভাজক টিস্যুর সংখ্যা হচ্ছে এটা। আর মাইটোসিস কোষ বিভাজন আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো আমি আরেকটু ভালো করে বুঝাই মাইটোসিস কোষ বিভাজন। দেখো এগুলো আসলে এখন জানা লাগবে না, আমি আলোচনা করতেছি। দেখো এই যে কোষটা মানে নিউক্লিয়াসটা দেখতে পাচ্ছ, এই নিউক্লিয়াসটা এরকম আছে, হ্যাঁ। তো কতগুলো ধাপ পার হয়ে, তোমার ধাপ পার হয়ে ওই নিউক্লিয়াসটাই বিভাজিত হয়ে এরকম মধ্যে দিয়ে বিভাজিত হয়ে দুইটা নতুন অপত্য কোষ তৈরি করছে। এবং মজার বিষয় হলো যে এই অপত্য কোষ আর এই অপত্য কোষের মধ্যে, ধরো এই অপত্য কোষটাই বলি, এটার মধ্যে যতগুলা ক্রোমোজোম আছে, এই শুরুতে যে একটা নিউক্লিয়াস ছিল ওইটার মধ্যেও এতগুলাই ক্রোমোজোম আছে, এবং যে দুইটা নতুন তৈরি হয়েছে ওই দুইটার মধ্যে যা যা আছে, ধরো দুইটার মধ্যে তোমার যতগুলো আছে এটার মধ্যেও অতগুলোই আছে। তো এটা থেকে দুইটা তৈরি হয়েছে। দেখো একটু মার্ক করে দেখাই, তোমার ওইটা থেকে অনেকগুলো ধাপ পার দিয়ে বিভাজিত হয়েছে এরকম দুইটা কোষ আর কি। ধরো এটাকে দিলাম এন এবং ওইটারও নাম দিলাম এন। এটা কিন্তু মাইটোসিস প্রক্রিয়ায়। তো এটা অনেকগুলো ধাপ পার হয়ে এরকম বিভাজিত হয়ে তোমার দুইটা কোষ তৈরি করছে, অপত্য কোষ, এবং এটার মধ্যে যতগুলো ক্রোমোজোম আছে এটার মধ্যেও এতগুলো ক্রোমোজোম, আবার এটার মধ্যে যতগুলো ক্রোমোজোম এটার মধ্যে এতগুলো ক্রোমোজোম, ঠিক আছে? এটাই হচ্ছে মজার বিষয়। আসলে এটা খুবই মজার বিষয় ইয়েটা আর কি, তোমার মাইটোসিস কোষ বিভাজনটা অনেক মজার একটা বিষয়। তো আমরা জানলাম, এবং আমি এটা একটু মুছে দিচ্ছি। আচ্ছা, আমরা যেখানে ছিলাম এখান থেকে সামনে আগে মাইটোসিসটা আসলে আশা করি তোমরা বুঝতে পারছো। তোমার নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে সম আকৃতির সমগুণ সম্পন্ন এবং সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটো অপত্য কোষ তৈরি করে। মিওসিস। আচ্ছা, মিওসিস জনন কোষ উৎপন্নের সময় মিওসিসের কোষ বিভাজন ঘটে। এই ধরনের কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হলে ক্রোমোজোমের বিভাজিত ঘটে মাত্র, সরি, ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার। শুনতে একটু কঠিন লাগলেও এটা খুবই মজার এবং সহজ একটা বিষয়। ফলে অপত্য কোষ ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়ে যায়। এই বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে এই ধরনের বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয়। আচ্ছা দেখো, এইটা আমরা জানার জন্য তোমাদেরকে একটা চার্টে নিয়ে যাচ্ছি। দেখো এই যে চার্টটা আছে, এটার মধ্যে শুরুতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিয়োসিস কোষ বিভাজনের। তো এখানে যে জনন মাতৃকোষটা আছে, এই জনন মাতৃকোষ একবার বিভাজিত, প্রথমে বিভাজিত হয়, এটা হচ্ছে মিয়োসিস 1। এই যে একবার বিভাজিত হয়েছে এটা হচ্ছে মিয়োসিস 1, সামনে যান 12, এবং এটা হচ্ছে মিয়োসিস 1। আর মিয়োসিস 2 হচ্ছে এই যে পরের যে বিভাজনটা, এটা হচ্ছে মিয়োসিস 2। আচ্ছা ঠিক আছে, মিয়োসিস 1-এ কি হয়, এই জনন মাতৃকোষটা বিভাজিত হয় এরকম তোমার মাঝ বরাবর এরকম বিভাজিত হয়ে দুটো সুন্দর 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 বলতে আর কি দুইটা অপত্য কোষ তৈরি করে, দুইটা কোষ আবার তৈরি করে মধ্য দিয়ে বিভাজিত হয়। এবং মজার বিষয় হচ্ছে এখানে যতগুলা ক্রোমোজোম আছে এখানে ইয়ে ক্রোমোজোম অর্ধেক হয়ে যায়। ধরো এখানে ক্রোমোজোম আছে 20টা, এই 20টা ধরো ক্রোমোজোম আছে, তাইলে এখানে হবে 10টা, এখানে হবে 10টা। এটা হচ্ছে মিয়োসিস 1, এ পর্যন্ত গেছে। হ্যাঁ, তো মিয়োসিস 2 হচ্ছে, মিয়োসিস 2 কিভাবে হয়, মানে এই যে এইটা থেকে এরকম দুইটা কিভাবে হয়ে গেছে, মিয়োসিস 2টা হচ্ছে মাইটোসিস প্রক্রিয়ায় হয়। মানে মিয়োসিস 2 ধরো এই সাইডের এইটুকু কিছু নাই, এখন তোমরা চিন্তা করতেছো এই অংশ থেকে। তো মিয়োসিস যে 2টা হয় আর কি, মানে এই অংশ থেকে যে বিভাজনটা, এটা হয় মাইটোসিস এর মতো। কিভাবে দেখো, তখন এই যে একটা কোষ উৎপন্ন হয়েছে এটা ভেঙে, তো এটার মধ্যে যতগুলো ক্রোমোজোম আছে এটার সমান হচ্ছে এই কোষ এর সমান, আবার এটারও সমান। আর মাইটোসিস প্রক্রিয়ার মধ্যে কি জানো, মাইটোসিস প্রক্রিয়ার মধ্যে তোমরা মাত্র দেখলা যে একটা কোষ বিভাজিত হয়ে যে দুইটা কোষ তৈরি করে, ওইটার মধ্যে ধরো এই একটার মধ্যে ক্রোমোজোম যতগুলো আছে, এই এটাকে ধরো মাতৃকোষ, কারণ এটাতে বিভাজিত হয়েছে। ধরো এটার মধ্যে সমান সংখ্যক ক্রোমোজোম আছে, এটার মধ্যে যতগুলা এটার মধ্যে ততগুলা, এটার মধ্যে যত এটার মধ্যে তত, মানে কোনো অর্ধেক হয়ে যাবে না। শুরুতেই আমরা কি জানতাম, শুরুতে দেখছি যে আমরা মাতৃকোষটা বিভাজিত হয়ে দুইটা কোষ তৈরি করছে এবং এটার মধ্যে তোমার ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেছে, ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেছে। কিন্তু পরে যখন দ্বিতীয় ধাপে বিভাজনটা আবার হয়েছে, তখন কি হয়েছে, এই ক্রোমোজোমটা কি হয়েছে, এটার মধ্যে যত ক্রোমোজোম এটার মধ্যে এত, এটার মধ্যে যত, এটার মধ্যে যত। এটা কোন কোষ বিভাজনের সময় হয়? এটা হয় মাইটোসিস কোষ বিভাজনের সময়। কারণ তোমরা জানো যে নিউক্লিয়াসটা বিভাজিত হওয়ার পরে সম আকৃতির সমগুণ সম্পন্ন সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটো অপত্য কোষ তৈরি করে। এই দেখো বিভাজিত।
মূল বিষয়টা হয়েছে প্রথম যে ধাপ, এই ধাপে প্রথম কোষটা বিভাজিত হয়েছে। এরকম বিভাজিত হওয়ার পরে দুইটা কোষ তৈরি করছে, কিন্তু এই কোষের সময় কি হয়েছে, এটার মধ্যে যতগুলো ক্রোমোজোম আছে এর মধ্যে অর্ধেক অর্ধেক হয়ে গেছে। এখানে যদি 20টা থাকে তাহলে এখানে হয়ে গেছে 10টা, এখানে 10টা। এটা একটা ধাপ চলে গেল। এখন দ্বিতীয় ধাপে এটা আবার বিভাজিত হবে। কিভাবে বিভাজিত হবে? এইটা বিভাজিত হবে হচ্ছে মাইটোসিস প্রক্রিয়ার মধ্যে। তো তোমরা আশা করি বুঝতে পারছো, আমি আবার বলতেছি। দেখো প্রথম ধাপে কি হয়, প্রথম ধাপে এই নিউক্লিয়াস সরি এই কোষটা বিভাজিত হয়ে মানে মাঝ বরাবর এরকম তোমার ধরো বিভাজিত হয়েছে, মধ্যে দিয়ে এরকম বিভাজিত হয়ে গেছে, হয়ে দুইটা কোষ তৈরি করছে, নতুন কোষ। এটা হচ্ছে মিয়োসিস 1। একবার দুইটা কোষ তৈরি হয়ে গেছে এবং এই কোষের মধ্যে এখানে যতগুলা ক্রোমোজোম আছে এই ক্রোমোজোমের অর্ধেক অর্ধেক, ধরো এখানে 10টা ক্রোমোজোম আছে, তো এখানে কি হয়ে যাবে, এখানে হয়ে যাবে 5টা, এখানে হয়ে যাবে 5টা, তো এখানে 5টা 5টা হয়ে যাবে, অর্ধেক অর্ধেক হয়ে যাবে, হ্রাস পাবে। এটা হচ্ছে হ্রাসমূলক বিভাজন। দেখো লেখাই আছে হ্রাসমূলক বিভাজন। এবং এখন এই ধাপ শেষ, এটা বললে তো। এখন দ্বিতীয় ধাপ মিয়োসিস 2। মিয়োসিস 2-র মধ্যে কি হবে, মিয়োসিস 2-র মধ্যে হচ্ছে তোমার এই যে দুইটা কোষ তৈরি হয়েছে এবং এই কোষটা তোমার মাইটোসিসের মধ্যে বিভাজন হবে। দেখো এখানে লিখছে সমবিভাজন, কারণ এইটার মধ্যে ধরো ক্রোমোজোম আছে 5টা, কারণ আমি তো বলছি ভাগ হয়ে গেছে, অর্ধেক অর্ধেক হয়ে গেছে। এখানে ধরো ক্রোমোজোম 5টা, তো এই কোষের ক্রোমোজোম সংখ্যাও 5টা, এই কোষের ক্রোমোজোম সংখ্যাও 5টা। আমরা জানি মাইটোসিস কোষ বিভাজনের সময় তোমার বিভাজনের সময় এটা সম আকৃতির সমগুণ সম্পন্ন সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটো অপত্য কোষ তৈরি করে। তো এইটা হচ্ছে ধরো মাদার সেল, 5টা ক্রোমোজোম আছে, তাহলে এটা বিভাজিত হয়ে এই কোষের মধ্যে 5টা থাকবে ক্রোমোজোম, এটার মধ্যে 5টাই থাকবে, সমান সমান আকৃতি থাকবে, সমান ক্রোমোজোম থাকবে। তো এটাই হচ্ছে তোমার এই মিয়োসিস কোষ বিভাজনটা আর কি। এটার মধ্যে একই ঘটনা ঘটবে, মাইটোসিসের মতো কাজ করবে আর কি। দেখো এটারও যতগুলো ক্রোমোজোম থাকবে, ধরো এটার মধ্যে 5টা ক্রোমোজোম আছে, এটা থেকে ভাগ হইয়া অর্ধেক হয়ে গেছে। তো এখানে 5টা ক্রোমোজোম থাকলে এটারও 5টা, এটারও 5টা, এটার আকৃতিও যেমন, এটার আকৃতি এমন, এটার আকৃতিও যেমন, এটার আকৃতি এরকম, এরকম ভাবে বিভাজনটা হয় আসলে। মিয়োসিস একটা হয় হ্রাসমূলক বিভাজন হিসেবে এবং দুইটা হয় হচ্ছে সমবিভাজন, মানে তোমার সমান সংখ্যক তৈরি করে, মানে এটা যা আছে এটা তাই আর কি, সমানই সব, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, অনেকক্ষণ কথা বললাম এটা নিয়ে। তো মিয়োসিস আর মাইটোসিস আশা করি তোমরা বুঝতে পারছো। অ্যামাইটোসিস, মাইটোসিস, মিয়োসিস এই তিনটা সাধারণ পরিচয় হয়তো জানতে পারছো। তো আজকে আমরা কথা বললাম অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিয়োসিস, এই তিনটা যে আছে এই তিনটা কোষ বিভাজনের বেসিক আলোচনাটা করলাম, ঠিক আছে। তো সামনের বার আমরা কি করব, সামনের বার আমরা ইনশাল্লাহ মাইটোসিসের বৈশিষ্ট্য জানবো, কোথায় হয়, মাইটোসিসের বিভাজন পদ্ধতি সম্পূর্ণটা জানবো এবং তারপর তোমার মিয়োসিসটাও আরো বিস্তারিত জানবো, এখানে আরো জানার বিষয় আছে। তো আজকে আমরা কি জানলাম, এই যে তোমার আজকে আমরা জানলাম হচ্ছে তোমার অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস, এইগুলার যে তোমার বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলো আমরা জানলাম এবং কিভাবে কিভাবে হয়, কোথায় হয়, এগুলো আমরা বেসিকটা আসলে আলোচনা করলাম। অ্যামাইটোসিসের মানে অ্যামাইটোসিস হয় অণুজীবের ক্ষেত্রে, সরি অণুজীব না, এককোষী জীবের ক্ষেত্রে, মাইটোসিস হয় তোমার বহুকোষী জীবের ক্ষেত্রে, মিওসিস হচ্ছে একটা জনন, এটা আসলে বংশবৃদ্ধি করে মিওসিসটা আসলে। তো মিওসিসটা আমাদের কিভাবে হয় এটা নিয়ে আমরা বিস্তারিত বুঝাই দিছি এবং অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পারছি। না বুঝতে পারলে আবার আমাকে কমেন্ট করে জানাবা, আবার বুঝিয়ে দিব। ও ক্লাসটা না বুঝতে পারলে আবার ব্যাক করে আবার বুঝে নিবা। তো তিনটা বেসিক আলোচনা করলাম, সামনের বার থেকে আমরা সামনের দিকে আরো আগাবো। দেখো তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য আমি বলবো, কারণ হচ্ছে যে তোমার এইভাবে যে আমি তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি এটা কিন্তু আমার অনেক একটা কষ্টের বিষয় এবং তোমাদের জন্য এটা অনেক উপকারী। তোমরা অন্যান্য যদি চ্যানেল দেখো বা অন্যান্য জায়গা থেকে যদি তোমরা ক্লাসটা করো, তোমাদেরকে লাইন বাই লাইন না পড়ে শুধু বেসিক বিষয়গুলো আলোচনা করবে বা শুধু একটা আলোচনা করে দিবে, এগুলো তোমাদের সময় অনেক সময় তোমাদের কঠিন হয়ে যায়। কিন্তু বইয়ের লাইন বাই লাইন যদি তোমরা পড়ো, স্কলারশিপের ক্ষেত্রে এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, বইয়ের লাইন বাই লাইন পড়া। অনেকে এটাকে মনে করো যে বিরক্তিকর, বা লাইন বাই লাইন কেন পড়বো, লাইন বাই লাইন অবশ্যই পড়তে হবে, লাইন বাই লাইন প্রশ্ন আসবে বৃত্তি পরীক্ষার মধ্যে। তোমাদের বৃত্তি পরীক্ষা হবে, দেখো তোমাদের সিদ্ধান্ত হয়ে গেছে। তো এখন তুমি কি বৃত্তি পরীক্ষা হবে হবে না এগুলো নিয়ে যদি বসে থাকো, প্রস্তুতি না নাও, তাহলে তো আর হচ্ছে না। প্রস্তুতি তোমাকে অবশ্যই নিতে হবে, লাইন বাই লাইন করতে হবে। তো আজকের ক্লাসটা থাকবে এই পর্যন্তই। বেসিকটা নিয়ে আসলে আলোচনা করলাম, এই জন্য অনেক সময় হয়ে গেছে, কিন্তু আমরা পড়া বেশি দূর আগাইতে পারি নাই। তো সামনের পার্ট থেকে আমরা আরো বিস্তারিত আলোচনা করে সামনের পার্টগুলো শেষ করব। তো আশা করি সবাই ক্লাসটা বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।